শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান আইএসএল একাদশে ইস্টবেঙ্গল। একাদশতম দল হিসেবে আইএসএল এ অন্তর্ভুক্ত হলো ইস্টবেঙ্গল এবং আজকে সরকারি শিলমোহর পড়ে গেল তাতে। নীতা আম্বানি তিনি ঘোষণা করেছেন আজকে যে ইস্টবেঙ্গল পরবর্তী আইএসএল খেলছে, আর তারপরেই রীতিমতো খুশির হাওয়া ইস্টবেঙ্গল শিবিরে। আমাদের সঙ্গে উপস্থিত দুজন এই মুহূর্তে অতিথি হিসেবে রয়েছেন, ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার বা নিতু সরকার নামে ময়দানে যিনি সমধিক পরিচিত, এবং রয়েছেন প্রাক্তন ফুটবলার সুরজিৎ সেনগুপ্ত। দুজনকেই স্বাগত জানাচ্ছি। নিশ্চিতভাবে আজকের দিনটা যে কোনো ইস্টবেঙ্গল সাপোর্টারের জন্য, সমর্থকের জন্য অত্যন্ত আনন্দের দিন।
ধন্যবাদ,
কিন্তু নিতুদা, একই সঙ্গে কনগ্রাচুলেশনস আপনাকে, আপনাদের ক্লাবের সকলের তরফ থেকে আপনাকে হয়ে নিশ্চয়ই আপনি সেই কনগ্রাচুলেশনস নেবেন Zee 24 ঘন্টার হয়ে, আমি সেটা জানালাম আপনাকে। কিন্তু একটাই কথা নিতুদা, একটু সংক্ষেপে যদি জেনে নিতে চাই, ইস্টবেঙ্গলের জন্য তো কোনো কিছুই খুব সহজে হয়নি, ক্লাব প্রতিষ্ঠা থেকে ময়দানে নিজেদের প্রতিষ্ঠা করা, সেই জায়গা থেকে আইএসএল একাদশে এই যে ঢুকে পড়া আজকের, এই পথে বাধা কতটা ছিল এবং কিভাবে সেই বাধা মুক্তিটা সম্ভব হলো, যদি একটু সংক্ষেপে শুরুতে বলে দেন।
thank you. না, এই আইএসএল খেলা নিয়ে দীর্ঘ 4-5 বছর ধরে আমাদের এই পরিকল্পনা চলছে, কিন্তু যে কোনো কারণেই মোহনবাগানের সাথে এটিকের একটা গাঁটছাড়া বেঁধে যাওয়ার পর আমরা যেভাবে এগিয়ে যাচ্ছিলাম, প্রকৃতি আমাদের বাধা প্রাপ্ত করলো যে আমরা তার জন্য পিছিয়ে যেতে বাধ্য হলো, এতদিন সময় লাগলো। এটা আমরা কাজ করছিলাম, সেখানে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ কিংবা মুখ্যমন্ত্রীর ইনভলভমেন্ট, মুখ্যমন্ত্রীর যে প্রয়াস, এটাকে আমাদের সাফল্য দিতে সাফল্য এসছেই বলতে পারি ওনার প্রয়াসে। তার জন্য ওনাকে এবং ওনার পুরো টিমকে আমরা ঈশ্বরের কাছে কামনা করি যে উনি সুস্থ এবং স্বাভাবিক জীবন দীর্ঘজীবী হোক।
আমি একটু সুরজিৎদার কাছে আসবো। সুরজিৎদা, নিশ্চিতভাবে যে কোনো ইস্টবেঙ্গল সমর্থকের জন্য আজকের দিনটি তো অত্যন্ত আনন্দের, কিন্তু একজন প্রাক্তন ফুটবলার হিসেবে ইস্টবেঙ্গল সমর্থকদের তো একরকম নয়নের মণি বলতে যাদের কথা, যাদের নাম প্রথমেই আসে তাদের মধ্যে একজন আপনি।
এই অনেক যুদ্ধ আছে। আমি ওই অ্যাঙ্কারের চেহারাটা দেখি।
আপনার কাছে কেমন আজকের দিনটা, যদি একটু শেয়ার করেন।
প্রাথমিকভাবে বলা যেতে পারে খুবই আনন্দের দিন। তবে এটার জন্য বেশ কয়েকদিন ধরে একটা প্রস্তুতি চলছিল। প্রথম কথা হচ্ছে আইএসএল লিগটা জানা গেল যে এটাই ভারতবর্ষের মেন লিগ হিসেবে গণ্য হবে, I league second graded হয়ে যাবে। তখন থেকেই মনে হচ্ছিল, এবং তারপরে যখন দেখা গেল যে মোহনবাগান এটিকের সঙ্গে জুড়ে গেছে, তখন থেকেই মনে হচ্ছিল যে তাহলে ইস্টবেঙ্গল কি করবে, ইস্টবেঙ্গলকে কোথায় জায়গা দেওয়া হবে। ইস্টবেঙ্গলের মধ্যে তাদের মানে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের নিয়ে কিঞ্চিত গণ্ডগোল ছিল আগে যারা টাকা দিয়েছিলেন।
হুম হুম
এখন আবার নতুন একটা দল এসছে। সব মিলিয়ে অনেক টাকা তো দরকার ইয়ের জন্য, আইএসএল খেলতে গেলে যে টাকাটা দরকার সেটাও একটা জোগাড় করার ব্যাপার ছিল।
হুম হুম হুম
সব মিলিয়ে আমাদের মনে হচ্ছে, আমাদের মনে একটাই জিনিস ছিল যে ইস্টবেঙ্গল কেন খেলবে না আইএসএল।
ঠিক। হুম
আর আইএসএল যদি প্রথম সারির লিগ হয় ভারতবর্ষে, তাহলে সেখানে মোহনবাগান এটিকের সঙ্গে নাম জুড়ে খেলবে, আর ইস্টবেঙ্গল বাইরে থেকে দেখবে, ইস্টবেঙ্গলের সভ্য সমর্থকেরা কাঁদতে কাঁদতে দেখবে যে ইস্টবেঙ্গল নেই, মোহনবাগান খেলছে, সেটা আর মানে ঠিক হতো না।
হুম হুম
এটা যে কর্তৃপক্ষ, আইএসএল কর্তৃপক্ষ যে ব্যবস্থা নিয়েছেন, এবং নিতুর কাছে শোনা গেল মুখ্যমন্ত্রীও অনেক চেষ্টা চরিত্র করেছেন, সব মিলিয়ে আমাদের মধ্যে একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে বলা যেতে পারে।
হুম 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 একেবারেই। আমি একটু নিতুদার কাছে আসবো। নিতুদা, ওবেলা একদম যখন কথা হচ্ছিল একদম শেষ দিকে এসেছিলাম, আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম, কমপ্লিট শোনা হয়নি আপনার কাছ থেকে কিছুটা সময়ের অভাবেই। আমি জিজ্ঞাসা করেছিলাম এই একই শহর থেকে, এই প্রথম হচ্ছে আইএসএল এর হিস্ট্রিতে এদেশে যে একই শহর থেকে দুটো দল খেলবে, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, তারপরে বাংলার ফুটবলে পেশাদারিত্ব আরও বাড়বে, এ আশা কতটা করছেন?
এই আমি না এই পেশাদারিত্ব কথাটা ঠিক বুঝতে পারি না।
হুম
আমি প্রায় শুনছি পেশাদারিত্ব পেশাদারিত্ব। এই পেশাদারিত্ব সুরজিৎ সেনগুপ্ত কোন পেশাদারিত্ব থেকে এসছে?
হুম
সুরজিৎ সেনগুপ্ত যেদিন ইস্টবেঙ্গল ক্লাবের জামাটা পরেছিল, ওই আয়নার সামনে দাঁড়িয়েছিল, ইস্টবেঙ্গল ক্লাবের জামাটা পরেছিল, যে ও ইস্টবেঙ্গলের জামাটা পরেছে কিনা বিশ্বাস হচ্ছিল না।
হুম
সুরজিৎ সেনগুপ্ত বসে আছে, সুরজিৎ সেনগুপ্তকে জিজ্ঞেস করুন।
হুম
এই পেশাদারিত্বটা শব্দটা আমি মনে করি ভারতীয় ফুটবলকে, ভারতের যে যে প্রান্তে ফুটবল খেলা হয় সেই ডিস্ট্রিক্টগুলো ভারতীয় ফুটবলকে বাঁচিয়ে রেখেছিল এবং আগামী দিনেও এই জিনিসগুলো আরও বেশি করে বাঁচাতে পারলেই কিন্তু ভারতীয় ফুটবলে যে পেশাদারিত্ব শব্দটা আসছে সেটাই আসবে। পেশাদারিত্বটা কি? কমিটমেন্ট। আমি আমার কমিটমেন্টটা ফুলফিল করছি। সুরজিৎ সেনগুপ্ত পেশাদার ছিল না। পেশাদার মানে কি বেশি টাকা নিলে পেশাদারিত্ব হয়?
কিন্তু নিতুদা, এখানে নিতুদা একটু থামিয়ে জিজ্ঞাসা করবো, শুধু কি একতরফা কমিটমেন্ট?
পেশাদারিত্ব হচ্ছে কমিটমেন্ট রাখা।
কমিটমেন্ট তো উল্টো দিক থেকেও থাকতে হয়। আমি নিশ্চিতভাবে সুরজিৎ সেনগুপ্তরা যখন ফুটবল খেলেছেন তখন ক্লাবগুলির তাদের প্রতি কোনো কমিটমেন্ট ছিল না, কথা বলছি না, কিন্তু সময় বদলেছে। আজকে যদি একজন সাধারণ অন্য পেশার পেশাদারের নিজের ছেলে মেয়েকে নামি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ানোর স্বপ্ন থাকে, গাড়ি চড়ার স্বপ্ন থাকে, তাহলে একজন ফুটবলারেরও থাকবে। আমি জাস্ট আপনাকে এটুকুই জিজ্ঞাসা করতে চাইবো, এই যাবতীয় পেশাদারিত্ব নিয়ে, কমিটমেন্ট নিয়েও তো শুধুমাত্র ফুটবল খেলে একজন ফুটবলার তার একটি গাড়ি কিনবেন, এর জন্য তো দীপেন্দু বিশ্বাস পর্যন্ত ওয়েট করতে হয়েছে আমাদেরকে।
না শুনুন, সুরজিৎ সেনগুপ্তরা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব কিংবা যেখানেই খেলেছে, যে ক্লাবেই খেলেছে, ফ্রিতে খেলেনি। সেই সময়কার যে পয়সা ছিল সুরজিৎ সেনগুপ্তও কিন্তু সেই পয়সাটাই অর্জন করেছে।
হুম
আজকের যারা ফুটবল খেলে, আজকের রেট যেটা সেটাই তারা নেয় এবং তারা প্রাপ্য হিসেবে গণ্য করে নিজেদেরকে।
হুম
সিমিলারলি তারা মাঠে এটা রিটার্ন কতটা দিচ্ছে সেই পেশাদারিত্বর কথা আপনি আসছেন। মাঠে সুরজিৎ সেনগুপ্তরা যখন খেলতো, যেমন পেশাদারিত্ব ছিল তেমন ইমোশন ছিল, এই জার্সিটার ওজন বুঝতো।
হুম হুম
আজকে যারা জার্সির ওজন বোঝে কিংবা বুঝতে পারে, সেইটারই অভাব আছে।
হুম
সেই অভাবটা আমাদের সবাইকে মিলে পূরণ করতে হবে। যেদিন সুরজিৎ
বেশ, আমি একটু সুরজিৎদার কাছে আসি। সুরজিৎদা, যখন আপনারা খেলেছেন তখন প্রতিভা অনেক বেশি ছিল, কিন্তু টাকা ছিল না, কথা বলা হয় ময়দানে।
এটা আমার মনে হয়,
এখন টাকা আছে, সত্যি কি প্রতিভার অভাব?
হ্যাঁ, প্রতিভার অভাব একেবারে বলবো না, তবে যেভাবে আজকের ফুটবলটা এগোয়, সেটা তখনকার দিনে যে ইমোশনটা ছিল, যে আবেগটা ছিল, সেই আবেগটা পুরোপুরিভাবে এখন নেই। তার একটা মানে প্রাথমিক কারণ হচ্ছে আমরাও টাকা পেয়েছি ক্লাব থেকে, কিন্তু টাকার মানে অ্যামাউন্টটা খুব বেশি না হওয়ার ফলে আমাদের মধ্যে যে আবেগটা কাজ করতো সেটা অনেক প্রিডমিনেন্ট ছিল।
হুম
আমরা বেশিটাই আমাদের আবেগ দিয়ে খেলতাম, তার বদলে যখন পয়সা পেতাম তখন ভালো লাগতো এবং ক্লাব কর্তারা সেটা দেখতেন যে আমরা খেলার বিনিময়ে যে পরিশ্রমটা করছি সেটা যাতে টাকা দিয়ে পুষিয়ে দেওয়া যায়।
হুম হুম
কিন্তু এখন যেটা হয়েছে, এখন অনেক টাকার যে পরিমাণটা সেটা অনেক বেশি, ফলে সেটা যে একটা খেলোয়াড়দের ক্যারেক্টারে যে একটা আলাদা প্রভাব ফেলবে এটা আর বুঝিয়ে বলার দরকার নেই।
হুম হুম হুম
সুতরাং আমরা যখন এই নিতু বলছিল যে আমি আয়নার সামনে দাঁড়িয়ে 10 মিনিট দেখেছিলাম আমাকে ইস্টবেঙ্গল জার্সি পরলে কেমন লাগে, সেই রকম ছিল। আমরা প্রাথমিকভাবে ছোটোবেলা থেকে ইস্টবেঙ্গলের সমর্থক ছিলাম।
হুম
তারপরে যখন ইস্টবেঙ্গলে খেলার সুযোগ পেয়েছি তখন আমরা আমাদের মধ্যে সেই আবেগটা একেবারে পুরোপুরিভাবে এসেছে, আমরা এক্সপ্রেস করতে পেরেছি।
হুম হুম
সেই যে অবস্থাটা আজকের ফুটবলারদের মধ্যে, সেই টাকার পরিমাণটা এত প্রিডমিনেন্ট, এত বেশি যে এটাকে অ্যাভয়েড করে শুধুই মাত্র আবেগের বশে খেলবো সেটা হওয়া সম্ভব নয়, প্র্যাকটিক্যালি সম্ভব নয়।
হুম হুম সুরজিৎ, একদম শেষের দিকে চলে এসেছি। মোহনবাগান বা ইস্টবেঙ্গল একজন ছাড়া অপরজনের নামটাই সম্পূর্ণ হয় না, একজন আরেকজনের পরিপূরক বলা যেতে পারে। আইএসএলও এবার ডার্বি দেখা যাবে, কিন্তু একটাই প্রশ্ন সুরজিৎদা, যেটা নিয়ে কথা বলছিলাম কিছুক্ষণ আগে, আমি সেই কথাতেই যদি একটু ফিরি, বাংলা থেকে দু দুটো দলের ভারতের এরকম একটা পেশাদারি লিগে অন্তর্ভুক্তি বাংলাতে ফুটবলের ছবিটাকে কিছুটা বদলাতে পারবে, নাকি নিতুদা যেমনটা বলছিলেন যতক্ষণ না জেলা পর্যন্ত নামছে ততক্ষণ কোনো আশা নেই?
ঠিকই বলছে নিতু, যতক্ষণ না জেলা পর্যন্ত যাচ্ছি ততদিন পর্যন্ত খুব একটা আশা নেই।
বেশ, আমি নিতুদার কাছে যাব। নিতুদা, যে কথাটা আপনি বলছিলেন তখনও, আজকেও বলেছেন কিছুক্ষণ আগে, যে জেলা পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত নামানো যাচ্ছে এই পরিকাঠামোকে ততক্ষণ পর্যন্ত আশা নেই। আইএসএল এ দু দুটো দলের অন্তর্ভুক্তি এই শহরের, এই রাজ্যের জেলা পর্যন্ত এই জিনিসটাকে পৌঁছতে সাহায্য করতে পারে কি অন্তত কিছুটা?
হ্যাঁ, অবশ্যই। কয়েকদিন আগেই মাননীয় স্পোর্টস মিনিস্টারের সাথে কথা হয়েছে, অরূপ বিশ্বাস নিজেই উদ্যোগ নিচ্ছে এটা নিয়ে, এবং জেলা স্তরে আমরাও কথাবার্তা বলছি। সেখানে দরকার হলে আমরা বলেছি ইস্টবেঙ্গল ক্লাব সর্বময় সহযোগিতা করবে, এবং বিশেষ করে আমি পার্সোনালি কথা দিয়েছি যে আমি যেখানে দরকার সেখানে আমি যেয়ে পৌঁছে যাব যদি তোমরা চাও।
হুম হুম হুম
জেলা স্তর, এই যে সুরজিৎ সেনগুপ্ত বসে আছে, হুগলি জেলার থেকে সুরজিৎ সেনগুপ্ত জন্ম, ভাস্কর গাঙ্গুলির 24 পরগনার থেকে জন্ম, মনোরঞ্জন ভট্টাচার্যের 24 পরগনার থেকে জন্ম, সুব্রত ভট্টাচার্যের 24 পরগনার থেকে জন্ম।
হুম
এরা কেউ ক্লাব থেকে জন্ম নেয়নি, এরা কিন্তু সেই ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্ট থেকেই এসছে ছোট ছোট ক্লাবে।
হুম
অতএব আজকে যেটা বলা হচ্ছে না, একাডেমি একাডেমি একাডেমিটার নামে একাডেমির ফেসিলিটিস কেউ দেয় নাকি?
হুম হুম ঠিক।
একাডেমির ফেসিলিটিস দিতে হলে পৃথিবীর বিভিন্ন ক্লাবগুলোর সঙ্গে কম্পেয়ার করুক, কোরিয়া, চীন, তারা এডুকেশন থেকে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পর্যন্ত টেস্টেড হয় এবং তাকে টেক কেয়ার করে গভর্নমেন্ট।
হুম হুম
তো সেই অবস্থা আমাদের দেশে আছে নাকি যে একাডেমি বিল্ড আপ করে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলবে? নো। ইস্টবেঙ্গল মোহনবাগানকেই দায়িত্ব নিতে হবে ভারতীয় ফুটবলকে বিশ্বের দরবারে পা রাখবার। তার জন্য সুরজিৎ সেন।
বেশ, এবং সেই দায়িত্ব নেওয়ার পথে এই আইএসএল এর একাদশে অন্তর্ভুক্তি, আইএসএল একাদশে অন্তর্ভুক্তি একাদশতম দল হিসেবে ইস্টবেঙ্গলের, তার নিশ্চিতভাবে একটি ল্যান্ডমার্ক হয়ে থাকবে, এই আশা আমরা রাখবো। অনেক ধন্যবাদ নিতুদা আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, সুরজিৎ সেনগুপ্ত আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আজ এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আইএসএল একাদশী ইস্টবেঙ্গল।